হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ সবজি। আমি নিরামিষ সবজির জন্য এখানে উড়ি, আলু, টমেটো ও ফুলকপি নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে শুকনো মরিচ, আদা কুচি ও পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর একে একে মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া ও পরিমাণ মতো ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়ার পর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে নেব। সবজি থেকে জল শুকিয়ে গেছে, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। অল্প জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর সবজি থেকে জল টেনে গেলে টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন চারটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে চেড়ে নেব। আমার সবজি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে সবাই একটু বলবেন। এখন ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। সবাই একটু আমার পেজ থেকে ঘুরে আসবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।